শীতকাল এসে গেছে আর এই শীতে গরম স্যুপ খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। আজকের এই ভেজিটেবল স্যুপ যেমন বানানো সহজ, তেমন শরীরের জন্য দেয় উপকারী পুষ্টি। নমস্কার, আমি সুমনা। খুব কম সময়ে তৈরি এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। স্বাদকে দ্বিগুণ বাড়াতে একটি পাত্রে অল্প পরিমাণ তেঁতুল নিয়েছি। এখন জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখব। কড়াইতে দিয়ে দেবো এক চামচ রিফাইন তেল। এখন এই তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা রসুন কুচিকে দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আদা কুচি এবং লঙ্কা কুচিকে। আবারও একটু নাড়াচাড়া করে দেব। এখন কেটে রাখা সমস্ত সবজিগুলোকে কড়াইতে দিয়ে দেব। যেহেতু এটা স্যুপ, বেশি ভাজা যাবে না, হালকা নাড়াচাড়া করে দেব পরিমাণ মতন জল। আপনারা স্যুপের পরিমাণ যেমন বাড়াতে চান সেই অনুযায়ী জল দেবেন। এখন খুন্তি দিয়ে সমস্ত উপকরণকে একটু মিশিয়ে নেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ আর ভিজিয়ে রাখা তেঁতুল জল। এক চামচ ডার্ক সয়া সস, এক চামচ টমেটো সস, এক চামচ চিনি আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণকে ভালোভাবে ফুটিয়ে নেব। এভাবে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর গুলে রাখা কর্নফ্লাওয়ারটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি আগে থেকে এক চামচ কর্নফ্লাওয়ারকে গুলে রেডি করে রেখেছিলাম। এক বাটি স্যুপ, যেটা খেলে শরীর শুধু গরম হয় না, মনের ক্লান্তিও দূর হয়ে যায়। কথা বলতে বলতে স্যুপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। নতুন নতুন রেসিপি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, গিয়ে ক্লিক করুন।